HMPV human metapneumo এক প্রকার ভাইরাস, যার জন্ম হয় 2001 সালে। এই ভাইরাস পৃথিবীর সব মানুষের কাছে কিন্তু পরিচিত না থাকলেও শিশু আর বুড়ো মানুষদের ক্ষেত্রে বেশি আক্রান্ত হচ্ছে। সময়টা হচ্ছে 2019 সাল। চীনে শুরু হয় এক ভয়ানক ভাইরাসের খেলা, যার নাম করোনা ভাইরাস। তারপর সেই ভাইরাস পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। সেই জিনিসটা সারতেও অনেকটা সময় লাগে, প্রায় 3 বছর। ততদিনে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যায়, কিন্তু তারপরেও শান্তি নেই। শোনা যাচ্ছে করোনা ভাইরাসের চলে যাওয়ার কয়েক বছর পর এক নতুন ভাইরাসের কথা। সেই ভাইরাসটাও খুব দ্রুত মানুষের মধ্যে ছড়াচ্ছে। আর একটা খারাপ কথা যে এই ভাইরাসের জন্ম সেই চীন দেশেই হয়েছে। এর ফলে চীন দেশের সরকার এসআই জিনপিং খুব চিন্তায় পড়েছে। আর এই ভাইরাসের নাম দেওয়া হয়েছে HMPV, human metapneumo virus. চীন দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে এই ভয়ানক ভাইরাস। বেশ কিছু মানুষের মৃত্যুও হয়েছে এর ফলে। অনেক হাসপাতালে অনেক মানুষের ভিড় আছড়ে পড়েছে। আর শুনলে অবাক হবেন, ভারতবর্ষে প্রথম বেঙ্গালুরুতে 8 মাসের এক শিশু এই ভাইরাস ধরা পড়েছে। তাই আমি আপনাদের সবাইকে বলছি, বিশেষ করে ছোট্ট বাচ্চাদের যাদের বয়স 1 থেকে 8 মাসের মধ্যে আর বয়স্ক মানুষদের একটু সাবধানে থাকতে হবে। আমাদের ভারতবর্ষে অনেক বড় বড় ডাক্তাররা পরীক্ষা করে জানতে পেরেছেন এই ভাইরাসের ক্ষেত্রেও করোনার মতো সিমটমস দেখা দিয়েছে, যার ফলে মানুষদের মধ্যে শ্বাসকষ্ট, জ্বর, কাশি, ইনফ্লুয়েঞ্জা, মাইকোপ্লাজমা, নিউমোনিয়ার মতো সিমটমস ধরা পড়েছে। তবে হ্যাঁ, এই ভাইরাসের সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি জিনপিং সরকার। আপাতত এই গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমাদের সবাইকে খুব সাবধানে থাকতে হবে। 2022-এর পর ফের হয়তো একবার লকডাউন হওয়ার সম্ভাবনা আছে, বাট একদম কেউ ভয় পাবেন না। আমাদের সবাইকে একসাথে এই ভাইরাসের সাথে লড়াই করতে হবে, ঠিক যেমন আজ থেকে 4 বছর আগে লড়াই করা হয়েছিল। এখন থেকেই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা শুরু করে দিন।